Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আরও একটি ওপ্পো রেনোর unboxing video, Oppo Reno fourteen five G আট দুশো ছাপ্পান্ন জিবি mint green কালারটি নেওয়ার জন্য ঝিনাইদহ থেকে রাসেল ভাই আসছে। রাসেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। ঝিনাইদহ কোথায় বাড়ি আপনার?
ঝিনাইদহ আপনার শৈলকুপা থানা।
ষোলো যুব থানা। আচ্ছা, আপনি এখানে থাকেন গাজীপুরে, মানে চাকরি সুবাদে এখানে প্রায় ষোলো সতেরো বছর যাবত থাকে।
শৈলকুপা থানা। জি, এখান থেকে গাজীপুর। জি জি।
এখানকার স্থানীয় বলতে গেলে আমাদের মতো। আমরা যেমন বাড়ি যেখানে হোক আমরা থাকি, বড় হয়েছে ঢাকাতেই। তো ওপ্পো রেনো ফোরটিন নিচ্ছে উনি। উনি আসলে কনফিউশনে ছিল যে বেশ কয়েকটা মডেল নিয়ে, ওপ্পো রেনো, তারপর হচ্ছে মোটরোলা, হনর, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে ছিল নাকি রেডমি। তো ফাইনালি উনি ডিসিশন নিল যে ঠিক আছে রেনোটা নেবো। রেনোটা অনেক আমি মনে করি ভালো একটা ডিসিশন হয়েছে। রেনোটা খুবই কিউট একটা ফোন এবং সুন্দর সুন্দর পারফরমেন্স তো আছেই এবং কিছু ফিউচার আছে ওদের অ্যাড করা। আশা করি অনেক ভালো লাগবে। ক্যামেরাটা খুব ভালো এবং একশো বিশ এক্স জুম, মানে মাথা নষ্ট। চাঁদের ছবি তুলবো ভাই এখন খালি ছবি তুলে। আর প্রসেসর তো ভালো আছে, সাথে ছয় হাজার এমএচের ব্যাটারি এবং আশি ওয়াটের সুপার বুক চার্জার সাপোর্টটা পাচ্ছেন। তো এখন ভাইয়া খোলেন, বাকি কথা খোলার পরে বলি। রাসেল ভাই আমাদের ভিডিও কবে থেকে দেখেন? খান ব্লগের ভিডিও কবে থেকে দেখেন?
চার পাঁচ মাস।
চার পাঁচ মাস যাবত দেখে। তো আমাদের কাছে আইসা কেমন লাগছে বলেন?
ভালো লাগছে।
ভালো লাগছে?
জি
এত এত দোকান, আপনি আমাদের কেন চুজ করলেন বলেন? মানে রিজন তো থাকে মানুষের যে ভালো লাগছে, বা আপনারা, আমরা চেষ্টা করি মানুষকে ভালো কিছু দেওয়ার, তা আমরা কাস্টমার ওপিনিয়ন তো নিতে হবে যে ভাই আসলে কি ভালোই কি দিলাম কিনা। তা আশা করি ভালো দেওয়ার চেষ্টা করি, ভালোই দেই। কারণ খারাপ যদি দেই মানুষ তো নিয়ে তো যেন উনি যেহেতু অনলাইন থেকে আসে, উনি তারা কমেন্ট করে বলতে পারবে যেহেতু বাটপার জিনিস একটা বলে আর একটা দিছে।
জি জি জি, এটা বলবো। জি
রাসেল ভাই ঠিক আছে কিনা? কথা ঠিক আছে?
জি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ভালো লাগলে অবশ্যই আমাদের একটা কমেন্ট করে দিবেন সুন্দর করে। এই রেনো সিরিজ হয়েছে জানেন, রেনো সিরিজের লোক এই যে আপনাদের এখানে কয় টাকায়? হ্যাঁ, এটা থেকে মিন্ট গ্রিন,
কালারটা আসে
আপনার কাছে ফরেস্ট গ্রিন আসছে না?
আমাদের হচ্ছে ফরেস্ট গ্রিন আর হচ্ছে ফ্লেম হোয়াইট।
আচ্ছা, ক্লেম হোয়াইট। হ্যাঁ হোয়াইট তো দিয়ে সকালে হোয়াইট দিলাম, আজকে তো আজকে দেখলাম তিনটা।
কত পড়ছে এটা?
বলা যাবে না ভিডিওতে, ঝামেলা আছে, ভিডিওর দাম বলি না আমি। যেটা হচ্ছে বলতেছি ওপ্পো রেনো ভাইয়া কেমন লাগছে কালার?
ভালো।
এটা খারাপ না, ভালোই, অনেক টাইপের।
না না, সমস্যা
ফোনটা খুবই সুন্দর, ধরেন হাতে, আমি অন্যগুলো দেখাই, আপনি ফোন দেখতে অন করেন। এটার সাথে বড় বড় মতো ই পেয়ে যাচ্ছেন আশি ওয়াটের একটা সুপার বুক চার্জার, হ্যাঁ, আর হচ্ছে সিম ইজেক্টর পিন, এবং এখানে আছে অরিজিনাল একটা কেবল। আরও কিছু আছে এর মধ্যে ভাই, এটা খোলেন রাসেল ভাই।
সুন্দর একটা কাভার দেয়, কাভারটা লাগালে ফোনটা আরো সুন্দর লাগে, দেখছেন? কাভারটা লাগালে ফোনটা চায়া থাকে, কাভারটা লাগিয়ে দেখেন আমাদের একটু, মানে সুন্দর লাগে খুবই। কাভারটা দেওয়ার পরে ফোনটা আরো সুন্দর দেখায়, ঠিক আছে না? অন্যরকম না? এটা হচ্ছে মিন্ট গ্রিন, আরেকটা হয় ফরেস্ট গ্রিন এবং আরেকটা হয় পার্ল হোয়াইট। তো সবগুলো হোয়াইট কালারই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো এখানে এই মুহূর্তে আছে আপনার মিন্ট গ্রিনটা আছে, আর ফরেস্টটা আমাদের কাছে ছিল, সেল হয়ে গেছে। তো আশা করি ভাই ভালো লাগছে ফোনটা। মানে বিশেষত্ব হচ্ছে ফোনটা ছোটোখাটোর মধ্যে, এত ছোট ফোনের মধ্যে ছয় হাজার এমএচের ব্যাটারি, চিন্তা করা যায়। কারণ হচ্ছে পলিমার ব্যাটারি ইউজ করছে, যার কারণে এত ছোটোর মধ্যেও এত বিগ ব্যাটারি দেওয়া গেছে। মন করছেন? তো আমাকে ভাই এখন অ্যাক্টিভ করে দিব সব। তো আপনারাও এরকম অথেন্টিক বা বেস্ট ডিভাইস নেওয়ার জন্য, নতুন নতুন ডিভাইসের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন দেখতেছেন। যারা পুরনো আছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বরাবর মতো সবসময় পাশে থাকবেন যেমন এতদিন ছিলেন। তো ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।